এই যে দেখো, তোমাদের দাদা ভাই তেজ নিয়ে চলে এসেছে বিলে ছড়ানোর জন্য। দেখছো, এগুলো কি তেজ বলো? কমেন্ট করে বলবে বন্ধুরা, এগুলো কি তেজ? এই যে দেখো, তোমাদের দাদা ভাই তেজ ছড়াচ্ছে কাল্লা বিলে, আর আমি এই যে বললাম কোদাল নিয়ে এসেছি, এই যে তেজগুলো দিয়েছে, এই যে এইভাবে ঢাকা দেব তেজগুলো, যাতে না জল হলে ধোয়া হয়ে যায়। কি বন্ধুরা, তোমরা ভাবছো যে আমি শুধু ভিডিওই বানাই, কাজ কিছু করি না? কাজও করি গো বন্ধুরা। চাষিবাসি মানুষ, চাষ তো করতেই হবে, কাজ তো করতেই হবে, তাই না? কত কাজ থাকে আমাদের মাঠে ঘরে, সব দিকেই করতে হয়। ওই যে দেখো, তোমাদের দাদাভাই তেজ ঝরানো হয়ে গেছে, কিন্তু আমার ঢাকা দেওয়া হয় না, কারণ আমি একটা হাতে দিচ্ছি না, ফোনটা ধরে রয়েছি ওই জন্য। ঠিক আছে, রাখছি, বাই। বাই, এখানেই ভিডিওটা শেষ করলাম। কেমন হয়েছে আমাদের সবজি গাছগুলো অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা তোমরা। ঠিক আছে, রাখছি, বাই।